যেটা দীর্ঘদিন ব্যবহার করতে পারে মানে টিউব টিউবলেস বলতে বোঝানো হয়েছে এইগুলা তো না এবং কোনো টিউব থাকে না সেটা যাওয়ার কোনো ভয় নাই সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে কিছু আধুনিক হাজির হয়েছি তবে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হলি আসসালাম ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই আজকে আমরা কিনে কাস্টমার মাঝে হাজির হয়েছি কথা বলবো অত্যাধুনিক প্রযুক্তিদের তৈরি

এখানে দেখা যাচ্ছে আপনার কোন কোয়ালিটিটা কেমন ওয়েট বহন করতে পারে দুইটা কাটা সাধারণত আপনার দুইশো থেকে আড়াইশো কেজি ওয়েট বহন করতে পারে এবং একটা কাটা দেড়শো থেকে দুশো কেজি ওয়েট বহন করতে পারে আচ্ছা আপনাদের টলিগুলো যে শীত এগুলো আপনার কেমন হয়ে থাকে এটা উন্নত মানের শীত ওই মোটা শীতের তৈরি এবং আপনার টলিটা কত বাই কত ইঞ্চি ছত্রিশ বাই চব্বিশ ইঞ্চি ছত্রিশ বাই চব্বিশ ইঞ্চি বা খুবই চমৎকার এত বেসা তিন ফিট বাই দুই ফিট হওয়ার কারণে এখানে অনেক মালামাল নিয়ে পরিবহন করা যায় আচ্ছা ভাই এই ট্রলিগুলোর চাকাগুলো কিসের তৈরি এটা আপনার টিউবলেস চাকা যেটা যেতে ফিটে যাওয়ার কোনো ভয় নাই হাওয়া চলে যাওয়ার কোনো ভয় নাই এটা দীর্ঘদিন ব্যবহার করতে হয় মানে টিউব প্লেস বলতে বোঝানো হয়েছে এগুলাতে তো রাবারের চাকা না এবং কোনো টিউব থাকে না সেটা যাওয়ার কোনো ভয় নাই আচ্ছা ভাই এই যে এই টলি গুলো এক চাকা এবং দুই চাকার এটা কি আরো চার চাকা বা তিন চাকার হয়ে থাকে না এটা সাধারণত এক চাকা এবং দুই চাকায় হয়ে থাকে সাধারণত এক চাকা ও দুই চাকা হয়ে থাকে আচ্ছা ভাই এই টলি গুলো যদি কোন ক্রেতা বা গ্রাহক ক্রয় করতে চায় তারা কিভাবে ক্রয় করবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে জিনিসটি ক্রয় করতে পারে আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি বিড়ি আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব বাসে বৈশাখের মধ্যে যে সকল ক্রেতা এই পরিবহন ট্রলিগুলো ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের দেওয়ার ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই ট্রলিগুলো ক্রয় করবেন যাতে আপনাদের হাতের কাজগুলো আরো সহজ থেকে সহজতর হয়ে যায় আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি অন করে নেবেন আসসালামু আলাইকুম